আজকের কাহিনী দশমহাবিদ্যার সপ্তম বিদ্যা মা ধূমাবতী। ধূমাবতীর উৎপত্তি বিষয়ে দুরকম মত দেখা যায়। স্বতন্ত্র তন্ত্রে বলা হয়েছে যে সর্বসংহার চঞ্চলা দেবী দক্ষ প্রজাপতির যজ্ঞে ক্রুদ্ধ হয়ে যজ্ঞাগ্নিতে আত্মহুতি দেন। ফলত যজ্ঞাগ্নি থেকে উত্থিত বিরাট ধূমরাশি থেকে সর্বশস্ত্র বিনাশিনী ধূমাবতী আবির্ভূতা হন। নারদ পঞ্চরাত্র মতে একদিন কৈলাসে ক্ষুৎপাড়িত পার্বতী শিবের কাছে খাদ্য চান। শিব অপেক্ষা করতে বলায় অল্পক্ষণ পরে পার্বতী আবার খাদ্য চান। শিব আর একটু অপেক্ষা করতে বলায় দেবী ক্ষুৎপীড়া সহ্য করতে না পেরে শিবকে ধরে মুখে পুরে দিলেন। নিজ মায়ায় শিব পুনরায় দেহ ধারণ করে দেবীকে বললেন, মহাভাগে জ্ঞানচক্ষে একবার তাকিয়ে দেখো, আমি কোনো ভিন্ন পুরুষ নাই এবং তুমি ভিন্ন কোনো নারী নাই। তুমি নিজ পতিকে ভক্ষণ করেছ বলে তুমি বিধবা হয়েছ এবং শাখা সিঁদুর ত্যাগ করো। ধূমাবতী বিবর্ণা চঞ্চলা পৃষ্ঠা ও দীর্ঘাদি, বসন অতি মলিন, কেশ বিবর্ণ ও অতি রুক্ষ। ইনি বিরল দন্তা ও প্রলাস্থিত স্তমী। ইনি বিধবা কাকধ্বজর ধারুরা ও বৃহন্নাসা। শূর্প ও বরমুদ্রাধারিণী এই দেবী ক্ষুৎখামা, তৃষ্ণার্ত, প্রলোভাপ্রিয়া ও ভয়দায়িনী। ধূমাচ্ছাদিত বহ্নি যেমন প্রকাশও নয়, আবার অপ্রকাশও নয়, ধূমাবতীও সেরূপ। ধূমরাশি থেকে উৎপন্ন হয়েছেন বলে এই দেবী বিবর্ণা এবং তার পরিধেয় বসনও অতিশয় মলিন। ইনি শূর্প অর্থাৎ কুলা হাতে নিয়ে আসেন। কুলার কাজ অসার বস্তু উড়িয়ে সার গ্রহণ করা। ইহকালের ও পরকালের শ্রেয়স্কার সার সম্পদ হচ্ছে পরমাশা শান্তি, মৈত্রী করুণা, মুদিত উপেক্ষা প্রভৃতি বিবিধ প্রকার শুভ বৃত্তি।
অসার বস্তু বর্জন করে সার বস্তু গ্রহণকারী শূর্প মায়েরই হাতে। শূর্পের পশ্চাদাভাগে আঘাত করে যেমন তুষ প্রভৃতি অসার পদার্থ উড়িয়ে দেওয়া হয়, সেরকম মা ধূমাবতীও অলক্ষ্যে আঘাত হেনে সাধন পথের যাবতীয় আবর্জনা দূর করেন। মা ভক্তজনের সমস্ত বাধা বিপত্তি দূর করে ভক্তের প্রেয়স কামনা দূর করে শ্রেয়স্করী মুক্তি বাসনা ভক্ত মনে জাগরূক করেন। ধূমাবতী বিরলদন্তা, প্রলম্বিত স্তনী, পলিত কেশা ও অতি বৃদ্ধা। সুতরাং মা আমার সাধকের নিকটে অভিজ্ঞা রিপুহরা মহাশক্তি, ফলে সাধকের ইহকালে যাবতীয় ভোগে বিরতি এবং পরকালে আকাঙ্ক্ষিত ভোগে উপরতি হয় নিশ্চিত। সপ্তমী মহাবিদ্যা ধূমাবতী ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ তো প্রদান করেনি, এছাড়াও শত্রুনাশ ও দুঃখ জয় এ দুটিও সম্ভব হতে পারে এই দেবীর সাধনায়।